হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা আজকে ক্লাস পার্টিতে যাব, এই জন্য আমি ভালো মতন সেজে গুজে নিলাম। তারপরে আমার মা আর আমি রওনা দিলাম ক্লাস পার্টিতে। আমরা হেঁটে হেঁটেই যাব, কারণ হলো আমাদের স্কুল অনেক কাছে। তো আমরা অনেক তাড়াতাড়ি চলে আসছিলাম। এখন আমি আমাদের স্কুল যাওয়ার জন্য সিঁড়িতে উঠছি। তারপরে আমার স্কুলে যেয়ে দেখি যে আমার বন্ধু বান্ধবরা কেউই আসেনি। এদিকে আমার স্যার ক্লাস পার্টির জন্য সাজাচ্ছিল একটা ঘর। এখন আমরা দুইটা বন্ধু চলে এসেছে। এখন অনেক সুন্দর করে আমার স্যার সাজিয়ে ফেলছে। এখন হলো আমরা আসবো কতক্ষণ পরে। আমাদের রুমটা অনেক সুন্দর করে সাজিয়েছে। এখন হলো আমি আমার ইনিয়ার সাথে একটু নেচে নিলাম। অনেক ভাল লেগেছে নাচতে আমাদের। এখন হলো আমরা যাচ্ছি ক্লাসরুমে। আমরা এখন বেলুন ফাটাচ্ছি, অনেক মজা হচ্ছে। আমার রফিক স্যার এদিকে ভিডিও করছে। আমরা সবাই মিলে সব বেলুনগুলা ফাটিয়েছি। এখন আমরা বেলুনগুলা হাতে নিচ্ছি। আমরা এখন যার যার সিটে বসে পড়েছি। এটা হলো আমাদের ম্যাম, রফিক স্যার আবার ভিডিও করছে। আমার রফিক স্যার ভিডিও করছে আর আমার ম্যামরা এখানে। এখন হলো আমাদের হেড স্যার এখানে চলে আসছে কেক কাটার জন্য। এগুলো আমার ম্যাম, আমি।
ছোট মেয়ে।
আমাদের স্যার। এখানে আমি বেলুন হাতে নিয়ে একটি ইয়া করছি। আমাদের বিকালের খাবারের ব্যবস্থা করা হয়ে গিয়েছে, সেই খাবারটাই আমাদের দিয়েছে। কোক দিছে, আবার চিকেন, মোরগ পোলাও দিছে। এখন আমাদের ক্লাস পার্টি শেষ, আমরা এখন বাসায় ফিরে যাচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।